নমস্কার, আমি বঙ্কিম শিকদার।
আপনাদের শপের নাম,
আমার শপের নাম হয়েছে Bankim saree সেন্টার। আমার ঠিকানা হয়েছে, হ্যাঁ লোকেশন হয়েছে গোবিন্দপুর ষাটতলা শনিতলা, শান্তিপুর, নদিয়া।
লোকেশন?
আর আমার স্ক্রিনের নাম্বার দেওয়া থাকবে, আপনারা ফোন করবেন, আমরা করে দেবো, মানে বলে দেবো। আর আপনাদের আসার ঠিকানা হয়েছে শিয়ালদা থেকে শান্তিপুর লোকাল ধরবেন, শান্তিপুর এসে ফোন করবেন বা গোবিন্দপুর যাব, আমাদের স্ক্রিন নাম্বার ফোন করতে পারেন, বা আপনি বলতে পারেন গোবিন্দপুর যাবো, টোটোওয়ালাদের 20 টাকা নেবে। অবশ্যই আমাদের দোকানে আসলে আমাদের ফোন করবেন। অন্য জায়গায় দেখবেন অনেকে বলবে যে 40 টাকায় নাইটি পাওয়া যায়, 30 টাকায় নাইটি পাওয়া যায়, আপনারা অন্য ঘরে যাবেন, অনেক টোটোওয়ালা বলে যে আমাদের সাথে আসেন অনেক কম দামে পাবেন, ওখানে মাল ভালো না। অবশ্যই আপনারা তাদের কথায় পড়বেন না। আপনারা যে ঘরে আসবেন, আমি বলবো না যে অন্য ঘরে কাস্টমার আমার ঘরে আসুক, আমি কোনো সময় বলবো না, কিন্তু আমি বলবো যে ঘরে কাস্টমার সেই ঘরে যাক, অন্তত যাচাই করুক মালটা, 10টা দোকান ঘুরে দেখুক, তারপরে হ্যাঁ 10টা দোকান ঘুরে তারপর আমাদের কাছে মাল নেবেন।
ভিজিট করুন, আসুন, ভিজিট করুন, যাচাই করে নিন মালগুলো।
আমরা 2 নম্বরই মাল বেচি না।
প্রচুর স্টক রয়েছে সব কিছুর, দেখুন।
আমাদের কাছে মাত্র 85 টাকা থেকে নাইটি, 85। আমি আজকে নাইটির ভিডিও আপনাদের দেখাচ্ছি, শুধুমাত্র 85 টাকা থেকে নাইটি। 10 টাকা, 20 টাকা, 50 টাকায় নাইটি দেখাবে, কিন্তু ফেক ভিডিও দিতে পারবে না। ফালতু কথাই আপনারা পড়বেন না। যদি অরিজিনাল মাল নিতে হয়, যারা মাল করে তারা জানে এই মালটা মাত্র 85 টাকা, অনলি 85 টাকা, 85 টাকা।
মাত্র 85 টাকার নাইটি দেখুন।
এই দেখেন,
আচ্ছা, এগুলো সুতির মধ্যে আসবে,
এটা 90% কটন হবে, 10% মিক্স থাকবে। বিরাশু মাত্র 110 টাকা, মাত্র 110 টাকা।
মাত্র 110 টাকা।
আমরা সব নাইটির দাম বলবো না, আমরা সব নাইটির দাম বলবো না, কিছু বলছি 110 টাকা, আমরা কিছু কম দামের নাইটি বলছি। এই দেখেন বাটি প্রিন্ট, বাটি প্রিন্টের নাইটি দেখেন। আমি নাইটির দাম বলছি না, আপনারা নাইটির দাম আমার কাছে শুনবেন। আপনারা একটা নাইটি কত দামে কেনেন, আমার কাছে একটা নাইটি নিয়ে যাবেন, আমার কাছ থেকে ভিজিট করবেন, আমি দুটো সেটও পাঠাবো, কোনো অসুবিধা নেই।
সেট ধরে নিতে হবে, তাই তো? 6 পিসের সেট, 4 পিসের সেট, সেট ধরে নিতে হবে
1000 টাকার 4 পিসের সেট। হ্যাঁ, আমাদের কাছে বাচ্চাদের মাল মাত্র 10 টাকা থেকে পাবেন, মাত্র 10 টাকা। সেট ভেঙে পাবেন না বাচ্চাদের মাল, 10 টাকার মালটা সেট ভেঙে পাবেন না, সেট সমেত নিতে হবে।
মাত্র 10 টাকায়। কেউ যদি একটা নাইটি নিতে চায়
আমাদের কাছে একটা নাইটি বিক্রি হয় না। এইবার আমাদের কাছে মোটামুটি এবার দেখা গেল তো কেউ হয়তো 20,000 টাকার মাল করলো, 10,000 টাকার মাল করলো, সে বললো দাদা আমি বাড়ির জন্য দুটো একটা নাইটি নেবো, সেটা আলাদা কথা, সেটা দেওয়া হয়।
তখন তাদের দিয়ে দেওয়া হয়।
হ্যাঁ, এই দেখুন নাইটি ভ্যারাইটিস ডিজাইন, অন্তত 25টা ডিজাইন পাবেন নাইটির মধ্যে, 25টা কাপ্তান, কাপ্তান, ইয়ার গলা, আপনার ভি গলা, আপনি কি চাই থ্রি কোয়ার্টার, আপনি প্রচুর আইটেম নাইটি পাবেন।
বাহ, সুন্দর নাইটি একটা,
আমাদের কাছে যেসব যেসব কালেকশন আছে আপনারা অবাক হয়ে যাবেন। নাইটি প্রচুর কালেকশন আছে আমাদের। নাইটি আবারও বলছি, শুধু 85 টাকা থেকে নাইটি পাবেন, শুধু 85 টাকা।
মাত্র 85 টাকা থেকে শুরু।
আর আমরা আপনাকে বলবো না যে আমাদের এই নাইটিটা এই খুব 100% কটন, আমাদের এইটা আমরা মুখ থেকে যেটা বলবো সেইটাই পাবেন। আর শুধু নাইটি না, আমাদের এই nightie Bankim sari centre, Bankim sari centre ব্র্যান্ডে নাইটি তৈরি হয়। বঙ্কিম শাড়ি সেন্টারের নামে নাইটি বিক্রি হবে। বেড কাভার বঙ্কিম শাড়ি সেন্টারের নামে বিক্রি হচ্ছে, আপনারা দেখে নেবেন। তাঁতের শাড়ি Bankim sari centre, Bankim শিকদার মালটা তৈরি করে Bankim saree সেন্টারের নামই বিক্রি হবে। এইসব যে মালগুলো দেখছেন সব নিজেদের দোকানের নামে বিক্রি হচ্ছে মাল, এবং দোকানের নিজস্ব তৈরি হচ্ছে, দোকানের নামেই বিক্রি হচ্ছে। আপনারা যদি আর আমরা যেটা বলবো অবশ্যই সেইটাই দেবো। আপনারা আমাদের সাথে যারা কাজ করে আশেপাশে যদি কোনো সময় কারোর সাথে পরিচয় হয়, আপনি শুনবেন যে Bankim saree সেন্টার বা বঙ্কিমদা কেমন লোক, বঙ্কিমদার মালটা কেমন হচ্ছে। আপনারা বাড়িতে 2-4 পিস ব্যবহার করবেন। আমি ওই জন্য বলি আপনাদের 1000 টাকা মাল দেবো, আপনারা আমার কাছ থেকে 1000 টাকা মাল নেবেন, 1000 টাকার মালটা ব্যবহার করবেন, তারপরে আপনি আমার কাছ থেকে পরে মাল নেবেন, আগে আপনাকে মাল নিতে হবে না। আর আমাদের কাছে A to Z, আপনি একটা বিয়ের বাজারের যা মাল লাগে, একটা বিয়ের বাজার করবেন, আপনি কলকাতায় একটা বিয়ের বাজার করবেন, আমার এখানে একটা বিয়ের বাজার করবেন, অন্তত 7 থেকে 8 হাজার টাকা হেরফের হবে। 40,000 টাকা মাল কিনবেন, আমার এখানে 30-32 হাজার টাকা সেই মালটা হয়ে যাবে। আপনি যদি না বিশ্বাস হয় আপনি একবার আমাদের সাথে ভিজিট করুন, একবার দেখুন।
আসতে হবে, ভিজিট করুন শপে।
আপনি 10,000 টাকা বাজার করুন, আপনি 40,000 টাকা বাজার লাগবে, আপনি 10,000 টাকা বাজার করুন। আমার কাছে 10,000 টাকা বাজার করুন, কলকাতায় 10,000 টাকা বাজার করুন। আপনার বড় বাজার, আপনি বড় বাজার সবাই বলে বড় বাজারের দাম কম, অমুক কম, সমুক কম। আপনি একবার আমাদের সাথে ভিজিট করুন। আমাদের বেনারসি আসে ডাইরেক্ট বেনারস থেকে, আপনাদের 40 পিসের পেটি আসে, আপনাদের দেখিয়ে দেবো আপনারা কী বেনারসি নেবেন। আপনি আসেন, বেনারসি, বেড কাভার, পেটিকোট, পেটিকোট আমাদের নিজেদের ব্র্যান্ডের মাল, Bankim saree সেন্টারের পেটিকোট। আপনি আসুন একবার। ছাপার শাড়ি আমরা আজকে অন্য আপনাদের নাইটির উপরে কিছু মাল দেখালাম। ছাপার শাড়ি A to Z, A to Z, A to Z।
মানে একই ছাদের তলায় সব পেয়ে যাবে, কেউ যদি আসে যে সব নিতে সব পাবে।
আমাদের কাছে লুঙ্গি, গামছা, ওড়না, আপনার একটা বিয়েতে ওড়না, আপনার গেঞ্জি, আন্ডার প্যান্ট থেকে শুরু করে ধুতি শুরু করে আপনার A to Z একটা বিয়ের যা বাজার লাগবে আপনাকে একটা বাজার করতে পাশে দোকানে যেতে হবে না, A to Z মাল আপনাকে বুঝিয়ে দেবো একটা বিয়ের বাজারে।
বিয়ের জিনিসপত্রও পাওয়া যাচ্ছে, তাই তো?
বিয়ের বাজারে আমরা ভেঙে দিই, কোনো অসুবিধা নেই। বিয়ের বাজার যারা নেয় তাদের জন্য আমাদের আলাদা সেট থাকে, তাদেরকে ভেঙে দেওয়া হয়। আপনারা আসবেন, অবশ্যই আপনাদের কোনো মালে কোনো সময় ঘাটতি হবে না, এইটুকু গ্যারান্টি দিতে পারি। আর আমি ভিডিওটা আর বেশি বড় করছি না। নাইটির কালেকশন তো আমি বললাম, আপনারা না হলেও 25টা ডিজাইন পাবেন। আপনারা একবার আসুন আমাদের কাছে, মোটামুটি 85 টাকা থেকে 190 টাকা অবধি নাইটি আছে, ফাইন ফাইন ডিজাইন। যেসব নাইটি 300 টাকা বিক্রি আমাদের কাছে মোটামুটি আপনাকে মোটামুটি একটা আইডিয়া দিলাম, মোটামুটি 190-র মধ্যে এসে যাবে সেই সব নাইটিগুলো। নমস্কার, আজকে এখানেই রাখছি, আপনারা ভালো থাকবেন।